আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পাখি। এই পাখিগুলো থেকে আমি কিভাবে মাত্র 35 দিন বয়সে ডিম পেলাম তাই আপনাদেরকে জানাবো। এই বাচ্চাগুলো কিন্তু আমার নিজের ঘরের বাচ্চা, এই বাচ্চাগুলো আমার নিজের ইনকিউবেটর মেশিনে ফুটানো বাচ্চা এবং আমার নিজের যে প্যারেন্টস পাখিগুলো আছে ওই পাখিগুলো থেকে বীজ ডিম নেওয়া থেকেই বাচ্চা। তো এই জন্যই আমি মানে একেবারে দিনক্ষণ সব কিছু আপনাদেরকে মানে আমার যে লিপিবদ্ধ আছে আমি দেখাইতে পারবো, কবে আমি ডিমটা বসাইছি, কবে ডিমগুলো ফুটেছে, কবে থেকে আজকে এই পর্যন্ত। তো এই ভিডিওটা কিন্তু আরও 4 দিন আগের করা, বিভিন্ন ব্যস্ততার কারণে আমি ভিডিওটা দিতে পারিনি। তো এখন ইনশাআল্লাহ ডিমের প্রোডাকশন মোটামুটি প্রতিদিন 7-8টা করে পাচ্ছি। তো আমি কিন্তু 4 দিন আগে প্রথম ডিম পেয়েছিলাম, তো সেই হিসাবে 35 দিন বয়স। এবার আমি জানাচ্ছি যে কত তারিখ আমি ডিমটা বসাইছিলাম।
তার আগে বলে নেই, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন, একটা লাইক করে দিবেন, আপনার মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, বেশি বেশি শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য।
আমি কিন্তু জানুয়ারি মাসের 26 তারিখ ডিমটা বসাইছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর ডিমটা ফুটেছে আপনার ফেব্রুয়ারি মাসের 21 তারিখ, তো ওদিক দিয়ে 18 দিনে ফুটছে। আর আজকে যদি ধরি 21 তারিখ মার্চ মাসের, তাহলে আরও 4 দিন আগে যেহেতু, তাহলে দেখেন অলরেডি 35 দিন বয়সে কিন্তু আমি ডিম পেয়েছি। তো এই আসলে এত কম বয়সে ডিম কিভাবে পাওয়া যায়? মানে আমরা জানি কোয়েল পাখি থেকে 45 দিন, অনেক সময় 2 দিন আগে পাওয়া যায়, কিন্তু 35 দিনও কি ডিম পাওয়া যায়? আসলে আমিও এটা জানতাম না, কিন্তু আমি যেহেতু নিজে প্রমাণ, আমি যেহেতু একেবারেই সব কিছু ডিটেলস আমার কাছে আছে, নিজের ঘরের বাচ্চা, তার কোনো আমার সন্দেহ নাই। আপনাদের জানি না সন্দেহ এখনও আছে কি না, সব কিছু প্রমাণ করে দেওয়ার পরেও আসলে বিশ্বাস আসলে আসল। আর আমি যতটুকু দেখলাম পাখির বয়স আসলে খুব বেশি একটা ম্যাটার করে না। পাখির মানে বয়সের যদি আশেপাশে হয়ে যায় তাহলে কিন্তু পাখি অবশ্যই ডিম দিবে যদি তার ওয়েট ঠিক থাকে। আসলে পাখির মূলত হচ্ছে ওয়েট, আপনার ওজন যদি পাখির ঠিক থাকে, সঠিকভাবে ওজন বাড়ে এবং খাদ্যের পুষ্টিগুণ ভালো থাকে এবং কিছু মেডিসিন পাখিকে প্রপার দেওয়া যায়, তাহলে অবশ্যই পাখি খুব তাড়াতাড়ি ডিমে চলে আসে, যেটা আমি আসলে নিজেই প্রমাণ। আমি এর আগেও আপনার 38 দিনে ডিম পেয়েছিলাম, কিন্তু 35 দিনে কিন্তু ডিম পাইনি। তো এটা আসলে আমার কাছে খুবই একটা অবাক করা বিষয় লাগলো।
তো আমি কিভাবে এত কম সময় মাত্র 35 দিন বয়সেই মানে পাখিগুলো থেকে ডিম পেলাম, আমি কি করছি, তাদেরকে কি মেডিসিন এবং কি খাবার কিভাবে আমি সেবা যত্ন করার পরে এত তাড়াতাড়ি আমাকে ডিম দিল। আসলে যেহেতু আমার নিজের ইনকিউবেটরের ডিম ফোটা, আমি সঠিকভাবে বোর্ডিং ব্যবস্থাপনা করছি। আপনারা অনেকে জানেন আমি বোর্ডিংয়ে কী ব্যবহার করি। আমি কিন্তু সিম্পল ব্যবহার করি, আমার অত ইয়ে নাই, আমি কার্টুন দিয়ে জাস্ট একটা বোর্ডিং সেট আপ করি। আর ওখানে একটা আমার অন্যরকম একটা ইয়ে আছে, এটা আসলে রেগুলারই করে অনেকেই, এটা হলো কন্ট্রোলার ব্যবহার করি আমি, যে পাখি সঠিক তাপমাত্রা পাখিকে দিতে পারি, যতটুকু তাপ যেই দিন দরকার তা আমরা সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করি। এবং খাবার আমি কিন্তু আপনাদেরকে বলি যে ব্রয়লার স্টার্টারটা খাওয়াইতে, এতে করে পাখি দ্রুত ওজন আসে।
হ্যাঁ, কিছু আপনি সোনালি স্টার্টার মিক্স করতে পারেন, যেটা আমিও মাঝে মাঝে করি। তো পাখির বাচ্চাকালে কিন্তু দ্রুত ওজনটা আসা খুবই জরুরি। তার পাশাপাশি যেই মেডিসিনগুলো আমি ব্যবহার করা দরকার বোর্ডিংয়ে, আমি কিন্তু সঠিকভাবে তা ব্যবহার করি এবং ভ্যাকসিনগুলো আমি কিন্তু সঠিকভাবে প্রয়োগ করি। করলে পরে আমার বোর্ডিংটা শেষ করি। আর খাবারের বিষয়টা কিন্তু বোর্ডিং অবস্থায় আপনার কন্টিনিউ খাবার রাখতেই হবে। খাবার শেষ হওয়ার আগেই খাদ্যের পাত্রটা পরিষ্কার করে আবার খাবার দিয়ে দিতে হবে এবং পানি আপনাকে সবসময় 24 ঘন্টা রাখতে হবে। খাবার পানি ওদের মানে খাবার পানির কোনো অভাব রাখা যাবে না বোর্ডিং অবস্থায় অন্তত। তারপরে বোর্ডিং শেষ হয়ে গেলে পাখির যতটুকু জায়গা দরকার ওটা আপনি বুঝতে পারবেন, জায়গা বাড়িয়ে দিয়ে আপনি রাতের বেলা একটা লাইট দিয়ে রাখতে পারেন। দিনের বেলা যদি দরকার মনে হয় তাহলে দিবেন, না হলে দিবেন না। তারপরে খাবার পানি চলতে থাকবে। মোটামুটি যে সময় 20 দিন পার হয়ে যাবে তখন গিয়ে আপনি পাখিকে খাবারটা একটু নিয়ন্ত্রণ করে দিবেন। তিন বেলা আমরা যেটা বলি সেটা দিবেন, কিন্তু মোটামুটি পর্যাপ্ত পরিমাণে দিবেন, খাবার যেমন মানে কম পড়ে না যায়। এইভাবে যদি আপনারা পাখির পরিচর্যা করেন অবশ্যই আপনারাও অল্প সময়ে পাখি থেকে ডিম পাবেন এবং খুব ভালো প্রোডাকশন পাবেন। আমার মতো মাত্র 35 দিন বয়সে পাখি থেকে ডিম নিতে পারবেন। 15 দিন পরে থেকে আমি পাখিকে কি মেডিসিন খাওয়াইছি, আমি তেমন কিছু খাওয়াইনি, শুধু দিনে একবার ক্যালফ্লেক্স আর একবার জিঙ্ক, এই দুইটা খাবার দিয়েছি, মানে ওষুধ দিয়েছি, এছাড়া আর কিচ্ছু দেইনি। এইভাবে আমার পাখিগুলা ডিমে চলে আসছে। তো এইভাবে আপনারাও চাইলে করতে পারেন, পাখি থেকে অল্প দিনে তাড়াতাড়ি ডিম পেতে পারেন, পাখি সুস্থ রেখে ডিম প্রোডাকশন বাড়াতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।